সালামু আলাইকুম রহমতুল্লাহ। ব্রাহ্মণবাড়িয়ায় এই প্রথম সর্ববৃহৎ আকারে হাঁস, মুরগি, গরু, ছাগল এবং মাছের চাষের সবচেয়ে বৃহৎ ফার্ম। আপনাদের কারো যদি প্রয়োজন হয় হাঁসের ডিম, হাঁসের বাচ্চা এবং হাঁস ক্রয় করার ক্ষেত্রে আপনারা সরাসরি যোগাযোগ করতে পারেন জাহাঙ্গীর ভুইয়া, ব্রাহ্মণবাড়িয়া, সুলতানপুর। চলেন আপনাদেরকে আরও কিছু দেখানো যাক। হাঁসের ফার্ম থেকে বের হওয়ার পর আপনাদের সামনে আছে বিশাল বড় মাছের পুকুর। এইখানে সব জাতের মাছ পাওয়া যায়। আপনারা কেউ যদি মাছ অথবা মাছের পোনা ক্রয় করতে চান তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এরই সাথে হাঁসের খামারের পাশাপাশি আছে এদিকে পুকুর। এ হচ্ছে ফার্ম মুরগির ফার্ম। আমি অবশ্য এখনো ভিতরে যাইনি। আপনারা দেখতে পাচ্ছেন ভিতরে অনেকগুলা ফার্মি মুরগি, এখানে সবগুলা ডিম পারে। কেউ যদি আপনারা ফার্মি মুরগি, মুরগির ডিম অথবা এক মাসের 45 দিনের বা 60 দিনের বাচ্চা কিনতে চান তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ব্রাহ্মণবাড়িয়া সুলতানপুর, জাহাঙ্গীর মেম্বার। ওনার এই প্রথম ব্রাহ্মণবাড়িয়া জেলার মধ্যে সর্ববৃহৎ আকারে ফার্মি মুরগির ফার্ম, হাঁস এবং মাছের ফার্ম। এই পাশে দেখতে পাচ্ছেন আরও একটি ঘর নির্মাণ করা হচ্ছে। এখানে থাকবে কবুতর অথবা অন্যান্য কোনো জাতের বড় ধরনের মুরগি। ওই পাশে হচ্ছে আমাদের কৃষি জমি এবং এইদিকে মাছ চাষের পুকুর।